Hello crypto Bangla family, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো নাই, কারণ মার্কেট ক্র্যাশ করতেছে। বিটকয়েন নাইনটি ফাইভ থাউজেন্ড ডলারের দিকে চলে এসেছে এবং অল কয়েনগুলো ত্রিশ ত্রিশ বিশ বিশ পার্সেন্ট ডাউন হয়ে গেছে মার্কেট। তার জন্য আশা করি আপনারা ভালো নাই। কিন্তু মার্কেট এখানে ডাউন কেনই করতেছে তা আমি গতকালকের ভিডিওতে আলোচনা করেছি। এবং আমাদের এখন একটা এখানে প্যানিক হলে হবে না, আমরা এখানে মার্কেট থেকে কি বেরিয়ে যাব বা এখানে প্যানিক হয়ে এখান থেকে সেল করে দিব কিনা তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আমাদের কাছে এই অপরচুনিটিটা আছে কিনা, মার্কেটে ডাউন হচ্ছে অপরচুনিটি আছে কিনা তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিছু গুরুত্বপূর্ণ চার্ট রয়েছে সেটি নিয়ে আলোচনা করব এবং অল এভারেজ মার্কেটের মধ্যে কি চলতেছে, বিটকয়েনের চার্ট অ্যানালাইজ করব, কোথায় এসে বিটকয়েন সাপোর্ট বানাতে পারে এবং কোথায় থেকে আবার এগেইন আমরা মার্কেটটাকে পাম্প দেখতে পারবো, সমস্ত বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওতে ডিসকাস করার চেষ্টা করব। আপনার সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আপনি যে কয়েনগুলোতে লসে আছেন সেগুলো কি করবেন এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত তুলে ধরবো। ওকে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। ক্রিপ্টোকারেন্সিতে যদি আপনি নতুন আসেন বা এই ভিডিওটি প্রথমবার দেখছেন, অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনাদের সবাইকে বলছি ভিডিও অবশ্যই লাইক করবেন, তাহলে বেশি বেশি পরিমাণে ভিডিও পাবেন। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং বন্ধু ফ্রেন্ডদের অবশ্যই যাদের মন খারাপ বা এই মার্কেটের মধ্যে লস করে নিয়েছেন অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন, ভিডিওটাও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ওকে, তো মার্কেট ক্র্যাশ হচ্ছে, মার্কেট এখানে লাগাতার কিন্তু পাম্প করেছে এবং বিটকয়েন যে আমাদের টার্গেট এক লাখ নয় হাজার ডলার সামথিং, সেটা কিন্তু অলমোস্ট এক লাখ আট হাজারের কাছাকাছি গিয়ে মার্কেট এখন নাইনটি ফাইভ থাউজেন্ড ডলারের দিকে আইতেছে। আপনারা দেখুন ক্রিপ্টো মার্কেটে আমি প্রায় সময় বা আপনাদের আমি বারবার বলেছি, আমার ভিডিওর থ্রু আমি আপনাদের বলেছি বা আমি দেখুন এখানে স্ট্র্যাটেজিও বানিয়ে দিয়েছিলাম আমি আপনাদের যে মার্কেটের মধ্যে আপনারা কিভাবে প্রফিট বুক করবেন বা প্রফিট বুক করতে কিভাবে লাগে। একটি কয়েন অনেক পরিমাণে প্রফিট দিচ্ছিল, তখন আমি আপনাদের কন্টিনিউ বলেছিলাম যে আপনার যদি প্রফিট করতেছেন তাহলে প্রিন্সিপাল অ্যামাউন্টটি বের করে রাখুন। যারা শুনেছেন ডেফিনেটলি এখন আবার বাই করার একটা অপরচুনিটি পাইতেছেন, কারণ আপনার কাছে ডলার এখন রয়েছে, আপনারা এন্ট্রি নেওয়ার একটা চান্স পাইতেছেন। কিন্তু আমি জানি এখানে যখন মার্কেট অনেক বেশি উপরে চলে যায় তখন কিন্তু আপনাদের বাই করার অপরচুনিটিটা কিন্তু বৃদ্ধি বৃদ্ধি পায়। এই মুহূর্তে কেউ আমাকে টেলিগ্রামে বলছেন না যে আমি এখন কোন কয়েনের মধ্যে এন্ট্রি নেব, কিন্তু যখন বিটকয়েন এখানে এক লাখ ডলারটাকে পার করলো, যখন টপে থাকে তখন সবাই বলেন যে দাদা কোন কয়েনটা বাই করব। ইউটিউবের মধ্যে প্রচুর পরিমাণে দেখবেন মানুষের ভিডিও দিতেছে যে কোন কয়েনটা বাই করবেন, এই কয়েনটা বাই করুন। ভিউ যদি একটি ভিডিওর মধ্যে দেখেন তাহলে প্রচুর প্রচুর পরিমাণে মানুষের দেখতেছে। তো এই যে একটা লালচ মানুষের মধ্যে তৈরি হয়, এর জন্যই মানুষ এখানে ফেসে যায়। ক্রিপ্টোকারেন্সি মার্কেটে এটাই হয়ে থাকে, এর জন্যই crypto কারেন্সি মার্কেটটা খারাপ। খারাপ এর জন্য যারা বুঝে না আপনাদের জন্য খারাপ, কিন্তু যারা স্মার্ট ইনভেস্টার তারা এখানে ভুল কোনো সময়ও করবে না। মার্কেটে কিন্তু এই দেখুন কারেকশন নিতেছে। এখন অনেকে বলবেন যে আমরা টপে ফেসে গিয়েছি, এখন কি করণীয়, বিস্তারিত ভিডিওটি বোঝার চেষ্টা করবো, একটু ডিপলি আলোচনা করার চেষ্টা করবো যে এখানে কারেকশন হচ্ছে কেন বা এখানে কোথায় এসে সাপোর্ট বানিয়ে পারে, তারপরে এখান থেকে কোথায় থেকে মুভমেন্ট করবে, বিস্তারিত দেখুন, তাহলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন, ঠিক আছে? তো অনেক কিছু এই মার্কেটের মধ্যে রয়েছে, সব জিনিস যদি না বুঝেন তাহলে এখানে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না। কন্টিনিউ এখানে বলেছি যে একটি কয়েনের মধ্যে যদি প্রফিট পান তাহলে অবশ্যই প্রিন্সিপাল অ্যামাউন্ট বা কিছু বের করে রাখার জন্য, তো সেই অপরচুনিটিটা আপনারা এখন কিন্তু মিস করবেন। এখন আবার আপনার পর্যাপ্ত পরিমাণ ডলার নাই সেটি বাই করার জন্য। দেখুন গত চব্বিশ ঘন্টা market seven point seven three percent মার্কেটের টাকা কিন্তু বেরিয়ে গেছে। ওকে, তো মার্কেট কারেকশন নেওয়ার পেছনে গতকালকের ভিডিওতে শেয়ার করেছি, পাওয়েল উনি কিন্তু ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে কথা বলতেছেন এবং ডোনাল্ড ট্রাম্প আমরা জানি ইউএসের কিন্তু প্রো, ঠিক আছে, বিটকয়েন প্রো ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এখন ওনার বক্তব্যটাকে, যেমন কালকে উনি বক্তব্য দিয়েছিলেন ফেড রেটটা কিন্তু তারা জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে তারা টু পার্সেন্টে নিয়ে আসতে চায় এবং ফেড রেট টু পার্সেন্টের মধ্যে যদি আসে তাহলে ক্রিপ্টো মার্কেট বা গ্লোবালি মার্কেটটার জন্য ভালো। বাট আমরা এখানে পঁচিশ বিপিএফ ফেড রেটটা কম আসার পর আমরা মার্কেটটাকে পাম্প দেখার কথা ছিল, কিন্তু এখানে ওয়ার্ল্ড ওয়াইজ যে মার্কেটটা, গ্লোবালি মার্কেটটা, সেটা কিন্তু ক্র্যাশ করে ফেলে এবং সেই ক্র্যাশের জন্য আমরা এই মুহূর্তে ক্রিপ্টো বাজার বা ক্রিপ্টো মার্কেটের মধ্যে আমরা কিন্তু প্যানিক দেখতেছি। ওকে, তো মার্কেট এখানে পাওয়েল কি বলতেছেন? পাওয়েল বলতেছেন যে বিটকয়েনকে রিজার্ভ হিসাবে তারা রাখতে চায় না বা এখানে উনি অনুমতি দিতেছেন না, ট্রাম্প সরকার বা ট্রাম্পকে বা ইউএসএ সরকারকে তারা অনুমতি দিতেছে না। তখন এই স্টেটমেন্টটাকে মানে কাউন্টার করার জন্য, উনাকে কাউন্টার করার জন্য ডোনাল্ড ট্রাম্প বিশ জানুয়ারি গদিতে বসতে হবে এবং যখন সরকারের শপথ গ্রহণ করে নেবেন, ট্রাম্প প্রেসিডেন্ট হয়ে যাবেন, তখন কিন্তু উনি কাউন্টার অ্যাটাক করতে পারবেন এখানে উনাকে এবং ইউএসের বিভিন্ন রুল রেগুলেশন ক্রিপ্টো নিয়ে উনি কিন্তু নিয়ে আসবেন। তখন কিন্তু বিটকয়েন ক্রিপ্টো মার্কেটের মধ্যে একটা আমরা ভালো অপরচুনিটি পাবো। বাট এটা কিন্তু একটু সময় লাগবে, ডোনাল্ড ট্রাম্পকে গদিতে বসতে দিতে হবে। বাট মার্কেট তো এই জন্য কারেকশন নিতেছে, কিন্তু আমরা দেখতেছি যে আমরা মার্কেটের মধ্যে এরকম বেড যখন ক্রিয়েট করা হয়, আপনারা আপনারা দেখেছেন বা আমি নিজে দেখেছি যে এইরকম কারেকশন করানোর পর এখানে কিন্তু বড় বড় যে ভেলসরা আছে বা বড় বড় ইনস্টিটিউট আছে তারা কিন্তু একটা অপরচুনিটি পায়, আবার এই চান্সটাকে তারা মিস আউট করে না। তখন তারা কিন্তু প্রচুর পরিমাণে বিটকয়েন দেখতে পারবেন বাই করে, এরপরে মার্কেটটাকে পাম্প করে। কিন্তু আমি আপনার মতো লোককে কি করে এখানে লিকুইডেশন করিয়ে এখান থেকে ভয় দেখিয়ে মার্কেট থেকে পালানোর জন্য কিন্তু বাধ্য করা হয়, আর আলটিমেটলি তারা কিন্তু এই বিটকয়েন বাই করে। দেখুন যখন মার্কেট একবারে টপে ছিল এক লাখ সাত হাজার, এক লাখ ছয় হাজার ডলার, এখানে ইন্ডিকেটারগুলো বলছে হাওয়ায় হাওয়ায়, আমি কিন্তু কথাগুলো বলি নাই, আমি বলেছিলাম এক লাখ নয় হাজার ডলার যাওয়ার চান্স রয়েছে বিটকয়েন, বাট সেখান থেকে ক্র্যাশ করেছে। বাট এখানে এখানে কিন্তু একটা বাই অপরচুনিটিটা কিন্তু খুঁজবে এবং বড় বড় ভেলসরা কিন্তু এখানে ইনভেস্টমেন্ট করার চেষ্টা করবে। যখন টপে ছিল সবাই বিটকয়েন কেনার জন্য পাগল, বাট এখন মার্কেট ডাউনে আসছে, কেউ ওখানে বিটকয়েনে হাত দিবে না, বিটকয়েন এখান থেকে নষ্ট একদম নিচে চলে যাবে। এই যে একটা চিন্তা ভাবনা বা মানসিকতা, তার জন্য কিন্তু এখানে অনেকে লস করে থাকে। ওকে, তো আমি আলটিমেটলি আপনাদের বলবো যে এখানে বড় ভেলসরে ইনভলভ করার জন্য এখানে কিন্তু বড় বড় ভেলসরা আমাদের সঙ্গে বা রিটেলার ইনভেস্টরের সঙ্গে কিন্তু এখানে গেম খেলে।
দিন শেষে আমরা গিয়ে দেখবো যে আবার বিটকয়েন বাউন্স ব্যাক করে নিয়েছে। এবং এখানে সবথেকে ইম্পর্টেন্ট কথা হলো যে দেখুন, এর জন্য আমি বলি যে ফিউচার ট্রেড আপনারা খেলবেন না বা ফিউচার ট্রেডের মধ্যে আপনারা যাবেন না। আপনারা দেখেন বিটকয়েন এক লাখ আট হাজার ডলার থেকে এখন নাইনটি ফাইভ থাউজেন্ড ডলারের মধ্যে বিটকয়েন ট্রেড করতেছে। তো এখানে কত পরিমাণ যারা five X, ten X, two X, three X পর্যন্ত লেভারেজ নিয়েছে, এমনও লোকের কিন্তু এখানে লিকুইডেট হয়ে গেছে মার্কেট যেভাবে এখানে ডাউন হচ্ছে, ঠিক আছে। তো আপনি আছেন স্পটে, স্পটে যদি আপনি দেখেন তাহলে আপনার ফান্ড কিছুই হবে না, দিন শেষে আপনি দেখবেন যে বাউন্স ব্যাক করে নিয়েছে। তার জন্য আমি বলি বাই লিকুইডেশন খাওয়ার জন্য ফিউচার ট্রেডে যায় না। যারা এখানে ফিউচার ট্রেড করছেন অনেকের ফান্ড হয়তো জিরো হয়ে গেছে, ঠিক আছে। তো এই মার্কেটটাকে বুঝতে হবে। তো আলটিমেটলি আমরা যদি দেখি তাহলে এখানে বড় বড় ভ্যালসরে ইনভলভ করার জন্যই এখানে কিন্তু গেম খেলা চলতেছে। আমরা দেখতেছি পাওয়ালে এখানে স্টেটমেন্ট দিতেছেন যে বিটকয়েন গ্রহণ করতেছেন না, মার্কেট এখানে আমরা ডাউন দেখতেছি, ভিতরে ভিতরে ইউএসের মধ্যে কি চলতেছে। আর ভিতরে ভিতরে যদি দেখি তাহলে দেখুন মারা নামে কোম্পানি গতকালকে তারা পনেরো হাজার পাঁচশো চৌরান চৌষট্টি বা চুয়াত্তরটি বিটকয়েন তারা কিন্তু বাই করেছে। এত পরিমাণ one point five billion dollar দিয়ে তারা এখানে বাই করেছে। তাদের কাছে টোটাল বিটকয়েন রয়েছে দেখতে পারবেন চৌচল্লিশ হাজার তিনশো চুরানব্বইটি বিটকয়েন। তো দেখুন এইখানে পনেরো হাজার বিটকয়েন বাই করা হয়েছে। আর আমরা যদি দেখি ব্ল্যাক রক ফিডেলিটি গতকালকে মার্কেটের মধ্যে তারা কিন্তু ছয় হাজার সাতশো বিটকয়েন তারা কিন্তু সেল করেছে এখানে মার্কেটের মধ্যে, ঠিক আছে। আর এখানে ব্ল্যাক রকের জিরো, এখানে কিছু আসে নাই ডাটার মধ্যে ব্ল্যাক রকের, বাট ব্ল্যাক রকও কিনেছে হয়তো এই ডাটার মধ্যে উঠে আসে নাই, কিন্তু এখানে ছয় হাজার সাতশো বিটকয়েন তারা সেল করেছে। আর মিরা নামে কোম্পানি তারা দেখুন পনেরো হাজার বিটকয়েন তারা ভিতরে ভিতরে কিন্তু বাই করেছে। তাহলে এখানে আপনি বুঝবেন কি, দেখুন এখানে যে খালি শুধু সেল হচ্ছে তা নয়, এখানে বড় বড় ভেলসকে দেখুন তারা যে বাই করতেছে বিটকয়েন এখানে নব্বই হাজার ডলার বা নব্বই নয়, এখানে পঁচানব্বই হাজার ডলার, এই এখানে এক লাখ ডলার দিয়ে যে বাই করতেছে, তো তারা আগামী দিনের ভবিষ্যৎ দেখতেছে তার জন্য, ঠিক আছে। তো এখানে পেনিক হবেন না, আমি যেটা বলি আপনাদের যে পেনিক হবে না। আপনি রয়েছেন স্পটের মধ্যে আর আমরা চলতেছি বুল মার্কেটের মধ্যে, ঠিক আছে। তো বুল রানের সময় মার্কেট আপনি একটু ভেবে দেখুন, মার্কেট দেখুন লাগাতার কন্টিনিউ কিন্তু পাম্প করেছে, এই যে দেখতে পারবেন এখান থেকে কন্টিনিউ কন্টিনিউ পাম্প করে এই স্থানে গেল, তারপরে এই জায়গা থেকে এই জায়গার মধ্যে দেখুন কত দিন সময় নিয়েছে বিটকয়েন একটা স্টেবল হতে। আর যখন স্টেবল হয়েছে এখানে প্রচুর পরিমাণে বাই করেছে মানুষ, তারপরে এখান থেকে উড়াল দেওয়া স্টার্ট করলো, যেটা এক লাখ সাত হাজার ডলার আমরা আট হাজার ডলার বিটকয়েন দেখেছি। বাট বিটকয়েনে এখন একটা জায়গা খুঁজতেছে। আমরা জানি যে আমরা দিন শেষে আমরা বিটকয়েনের দুই হাজার পঁচিশের লাস্ট অবধি কিন্তু টিকে থাকতে হবে। যারা এখানে টপে ফেসে গেছেন আমি বলবো ডেফিনেটলি এখান থেকে লসে সেল না করে আপনারা দুই হাজার পঁচিশের জন্য অপেক্ষা করতে পারেন। জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে আমরা কিন্তু এখান থেকে বাউন্স ব্যাক করা স্টার্ট হয়ে যাব, বা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যখন বিটকয়েন যখন ডাউন হতে সময় কম লাগে কিন্তু পাম্প হতে বেশি সময় লাগে, বিভিন্ন নিউজ আসতে লাগে মার্কেটের মধ্যে তখন পাম্প করে। কিন্তু ভিতরে ভিতরে আপনারা বুঝতেছেন কি গেম চলতেছে, এখানে বড় বড় মানুষকে কিন্তু এখানে বাই করবে এবং আপনি ভয় পেয়ে এখান থেকে বেরিয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে প্যানিক না হয়ে ধৈর্য রাখুন। মার্কেট আলটিমেটলি এখানে মিরার মতো কোম্পানি যে বিটকয়েন বাই করতেছে, ডেফিনেটলি দেখবেন যে আরও অনেক বড় বড় কোম্পানি এখানে তারা কন্টিনিউ বাই করবে আর আপনি এখানে সেল করে বসে থাকবেন। আমরা দেখুন বিস্তারিত আলোচনা করেছিলাম যে আমরা এখন থার্ড উইকে চলতেছি, আমরা মার্কেটের মধ্যে পাম্প দেখবো বা অল্প পাম্প দেখার সম্ভাবনা এবং লাস্ট উইকের মধ্যে দেখবো হিস্ট্রি যেভাবে এখানে দেখিয়েছিল, বাট আমরা এখন ডাউনে দেখতেছি, কিন্তু দিন শেষে আমরা এখানে পাম্প দেখব। আর আমি যেটা আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে হিস্ট্রি এখানে যেভাবে রিপিট হয়েছে এভাবে রিপিট হওয়ার চান্স কিন্তু রয়েছে, ঠিক আছে। আর আমরা এখন ডিসেম্বর মাসের থার্ড উইকে চলতেছি এবং ফোর্থ উইকে থাকবো। আপনারা জানেন ক্রিসমাস ডে আসছে, ইউএসএ ইউরোপ কান্ট্রিগুলোতে খ্রিস্টান মানুষ অনেক বেশি, তাদের ফেস্টিভ্যালগুলো বানানোর জন্য প্রায় সময় ডিসেম্বরের লাস্ট দুই সপ্তাহ এটা কিন্তু একটু নর্মাল থাকে মার্কেট, তেমন একটা বাইসেল কম হয়ে থাকে। এবং এখানে বড় ফেস্টিভ্যাল আপনাদের ঈদ আসলে অনেকের ফেস্টিভ্যাল আমরা অ্যাকাউন্ট বিভিন্ন স্টক মার্কেট থেকে কিছু সেল করে আমরা বিভিন্ন জিনিসপত্র কিনে থাকি ঘরের জন্য। তো এখানে ইউরোপ কান্ট্রিগুলোতে বড় বড় যে কোম্পানি বা বড় বড় যে রিটেলার ইনভেস্টার রয়েছে তারা এখানে বিটকয়েন কিছু পরিমাণে সেল করবে এবং এর জন্য মার্কেটের মধ্যে আমরা একটু আরও ডাউন দেখতে পারি। এখন বিটকয়েন কি করবেন, কারণ হয়েছে গিয়ে এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে, কিন্তু আমরা স্পটের মধ্যে রয়েছি, আমরা এখানে কিন্তু হোল্ড ছাড়া আর কিছু নাই। একটি কয়েনে আপনি লসে আছেন, এই কয়েনগুলো আপনারা হোল্ড করতে পারেন। কারণ কি আমরা দুই হাজার পঁচিশের লাস্ট মুহূর্তে পর্যন্ত আমাদের হোল্ড করতে হবে এবং আমরা দুই হাজার পঁচিশের লাস্টে আমরা যে বুল রান আমরা এখনও কিন্তু ডিউ রয়ে গেছে আমাদের, ঠিক আছে। তো বিটকয়েনের আমি এখন আপডেট দিয়ে দিই আপনাদের, তারপরে কিছু চার্ট আমরা অ্যানালাইজ করব। বিটকয়েনের দেখুন আমি আগে থেকে আপনাদের সাথে চিল্লিয়ে আসছি যে নব্বই হাজার ডলার এটা একটা সাপোর্ট জোন বিটকয়েনের জন্য থাকবে। তো সেই দিকেই বিটকয়েন এখন নিচের দিকে আসতেছে নাইনটি ফাইভ, বাট এটাকে যদি ধরে না রাখে তাহলে এইট্টি ফাইভ থাউজেন্ড ডলার এই যে বিটকয়েনের এখানে একটা সাপোর্ট রয়েছে, বাট নব্বই হাজার টাকা ধরে রাখার সম্ভাবনা অনেক বেশি রয়েছে, ঠিক আছে। পাশাপাশি দেখুন আমরা কিছু কিছু গুরুত্বপূর্ণ চার্ট আমি আপনাদের দেখাই। আমরা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে কিন্তু বিটকয়েনের মধ্যে পজিটিভ থাকবো। আমরা এই ক্যান্ডেল বা এই চার্টটা বুলিশ মুভমেন্ট, এই ক্যান্ডেল এই বা এই চার্টটা হিসাবে যদি আপনারা দেখেন তাহলে দেখুন এখানে হায়ার লো থেকে হায়ার হাই, তারপরে দেখুন এখানে যখন গিয়েছে হায়ার লো থেকে হায়ার হাই এবং আবার এই হায়ার হাই থেকে হায়ার লোয়ার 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 কাছাকাছি এসেছে এবং এখান থেকে বিটকয়েনের নেক্সট টার্গেট কিন্তু আমরা এক লাখ তেরো হাজার ডলার, এই যে আমাদের এক লাখ তেরো হাজার ডলার এটা কিন্তু অ্যাচিভ করার চান্সটা রয়েছে। বাট আমি মনে করি যে এই যে নব্বই হাজার ডলার বা পঁচানব্বই ছিয়ানব্বই হাজার ডলার এই যে রেঞ্জটা রয়েছে বিটকয়েনের, এখানে একটু সময় নিতে পারে এই ডিসেম্বর মাসটা, বা এখান থেকে কিন্তু বাউন্স ব্যাক করার পসিবিলিটি অনেক বেশি রয়েছে। তার জন্য দেখবেন যদি আপনারা এই বুল মার্কেটের সময়ে একটি কয়েন সেল করে দেন এবং আপনি যদি নেক্সট টাইম আবার কিনতে যান তাহলে সেই কয়েনটা কিন্তু আপনারা হাতছাড়া হয়ে যেতে পারে। কারণ কি এখানে মুভমেন্টটা বেশি থাকবে, বিটকয়েন দিন দিনে দিনে এখানে পাম্প করে নেওয়ার চান্সটা কিন্তু বেশি থাকবে, ঠিক আছে। আমরা এখানে হ্যান্ড অ্যান্ড বুলিশ ডাইভারশন যদি দেখি তাহলে বিটকয়েন কিন্তু এই যে একটা কারেকশন নিচে, এগুলো কিন্তু আমি কারেকশন বলবো না, এগুলো কিন্তু এই যে অনেক লাগাতার পাম্প করেছে বিটকয়েন, তো অল্প কারেকশন নেওয়া সেটা কিন্তু স্বাভাবিক। এবং একটা পাউলের স্টেটমেন্ট এসেছে, এখানে কিন্তু আমাদের অপরচুনিটি দিতেছে বিটকয়েন, ঠিক আছে। আরএসআই ইন্ডিকেটার অনেক উপরে ছিল, সেটা নিচের দিকে আইতেছে। মানুষের যে প্রাইস মুভমেন্ট সেটি কিন্তু একটু স্থিতিশীল যখন হয়ে যাবে তখন আবার মার্কেট কিন্তু পাম্প করবে, ঠিক আছে। এই চার্ট হিসাবে যদি দেখেন তাহলে আমরা বিটকয়েন এক লাখ দশ হাজার ডলার আমরা এই স্থানের মধ্যে এই যে এক ninety five thousand ninety nine thousand নব্বই হাজার ডলার এখানে রিটেস্ট করে তারপরে কিন্তু বিটকয়েন পাম্প করবে। তো আমাদের কি করতে হবে, আমাদের এখানে একটু হোল্ড করতে লাগবে। এখানে অনেকে বলতেছেন যে বিটকয়েন এক লাখ ডলার টাচ করে নিয়েছে, এখানেই বুলরান শেষ। না বন্ধুরা, বিটকয়েনের কিন্তু বুলরান এখনও কিন্তু শেষ হয় নাই, আমরা কিন্তু ডিউয়ে রয়েছি। বিটকয়েন এখনও দুই লাখ আশি হাজার বা আড়াই লাখ যে বলতেছে মানুষ বা বিভিন্ন কোম্পানি প্রেডিক্ট করতেছে, তো সেটা কিন্তু যাওয়ার পসিবিলিটি রয়েছে। কিন্তু আমাদের এই দুই হাজার পঁচিশ অবধি কিন্তু হোল্ড করতে হবে। দুই হাজার বিশে আমরা এখানে গোল্ডেন এন্ট্রি এই যে একটা কারেকশন নিয়েছিল, এই যে কারেকশন আমরা ওখানে অনেকে কিন্তু প্যানিক হয়ে যায়। আমি ডেফিনেটলি আপনাদের বলবো প্যানিক হবেন না, একটু ধৈর্য ধরার চেষ্টা করুন। এইটা নতুন হচ্ছে না মার্কেটের মধ্যে, যখন মার্কেট লাগাতার পাম্প করে সবাই হাল্লা করে, কিন্তু যখন মার্কেট ডাউন হয়ে যায় সবার মুখ চুপচাপ বন্ধ হয়ে যায়। কিন্তু এখানে ধৈর্য শক্তি হারালে হবে না। গোল্ডেন এন্ট্রি এই স্থানে দুই হাজার বিশে দেখেছি আমরা, এখনও কিন্তু বিটকয়েন কারেকশন হতে অল্প দেখতেছি। আমাদের কাছে এখন গোল্ডেন একটা এন্ট্রি করার সুযোগ দিতেছে এই বিটকয়েন, ঠিক আছে। তো তার জন্য প্যানিক হবেন না, দিন শেষে গিয়ে দেখবেন যে মার্কেট এগেন কিন্তু পাম্প করে নিয়েছে, ঠিক আছে। তখন আপনি আবার কিন্তু অপরচুনিটিটা মিস করে ফেলবেন। তো এর জন্য আমি কি করব, চিন্তা, এর জন্য আপনারা চিন্তা করবেন না। বিটকয়েন ডমিনেন্সটা আমরা দেখি, বিটকয়েন ডমিনেন্স আমরা দেখতেছি, এই যে দেখতে পারেন বিটকয়েন ডমিনেন্স কিন্তু লাগাতার পাম্প হইতেছে। এই যে আমি আপনাদের কালকেও বলেছি যে বিটকয়েন আমরা এই স্থানের মধ্যে যেতে দেখতে পেতে পারি, এই যে এই যে সিক্সটি ওয়ান পার্সেন্টের মধ্যে, তারপরে আমরা হয়তো এখান থেকে কারেকশন করে নিচের দিকে আসব এবং বিটকয়েন এগেন কিন্তু আমরা এই স্থানে যাওয়ার পর ডমিনেন্স আমরা বিটকয়েন এখান থেকে পাম্প করতে দেখব। এখানে দেখুন বিটকয়েন যে পরিমাণে নিচে আসছে না, তার চাইতে কিন্তু অল কয়েনগুলো বেশি পরিমাণে নিচে আসছে। তো আমাদের একটাই করণীয়, আমি ডেফিনেটলি আপনাদের বলবো যে আপনারা একটু ধৈর্য ধরুন, আপনাদের কয়েনগুলো যেগুলো লস গিয়েছে আপনারা এসআইপি করে সেগুলোকে কন্টিনিউ আবার বাই করতে পারেন। একটা গুড অপরচুনিটি আমাদের কাছে দিতেছে, আমরা সেটি কিন্তু মিস করলে হবে না। বিটকয়েন কিন্তু দিন শেষে এখান থেকে আবার কিন্তু পাম্প করে নেবে, ঠিক আছে। তো একটু হোল্ড করুন এবং হোল্ডটা করতে হবে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ অবধি দেখবেন, যদি না হয় তাহলে আমরা আগামী দুই হাজার পঁচিশ অবধি কিন্তু এখানে হোল্ড করে থাকতে হবে, ঠিক আছে। প্যানিক হয়ে সেল করে মার্কেট থেকে যাবেন না, লস করবে, লস হয়ে যাবে এবং লসে সেল করার চেষ্টা করবেন না। কিন্তু আমি আপনাদের আগেই বলেছিলাম যে যে একটি কয়েন ভালো প্রফিট দিতেছে তাহলে সেখান থেকে আপনারা যদি এখন কিছু বের করে রাখতেন প্রিন্সিপাল অ্যামাউন্ট, তাহলে এখানে একটা গুড এন্ট্রি বানানোর আপনাদের কাছে পর্যাপ্ত ডলার থাকতো, ঠিক আছে। তো আপনার টাকা আপনি কি করবেন সেটা আপনার উপর নির্ভর করে। বাকি প্যানিক হয়ে লসে এই মার্কেট থেকে সেল করবেন না। আপনার যে প্রজেক্টগুলো ভালো রয়েছে সেগুলোকে এসআইপি করে যান, ডেফিনেটলি দিন শেষে দেখবেন।